গতকালকে ম্যাচে বিরাট কোহলি একটা যে আউট হয়েছিল হর্ষিত রানার বলে, ফুল টাচ বল ছিল, লো ফুল টাচ বল, সেই বলে আউট হয়েছিল বিরাট কোহলি। এবং সেটা অনেকে বলছে নো বল, অনেকে বলছে ক্লিয়ারলি আউট। কিন্তু বিশেষজ্ঞরা কি বলছে স্টার স্পোর্টসের সেটা বলবো, এবং ভারতীয় ক্রিকেটার বা কমেন্টেটর কে কী বলছে সেগুলো সব বিস্তারিত বলবো। আর শেষে একটু পাকিস্তান নিউজিল্যান্ড খেলা নিয়ে একটু বলবো শেষে। প্রথমে চলে আসি যে বিরাট কোহলির আউট নেই। বিরাট কোহলির ওটা কিন্তু আউট হয়েছে, অনেকে বলছে not out. Irfan পাঠান এই আউট সম্পর্কে, বিরাট কোহলির আউট সম্পর্কে বলেছে যে কোহলির আউট হওয়ার বলটা পেস বল ছিল না, বলটা স্লো বল ছিল, ও ডিপ করছিল। বিসিসিআই এই আইপিএলের আগে প্রতিটি খেলোয়াড়ের শরীরের ওজন ও কোমরের উচ্চতা পরিমাপ করেছিল, তাই সেই ডেটা ব্যবহার এখানে করা হয়েছে। প্রযুক্তিটি এতটা ভুল হতে পারে না এবং কোহলি পরিষ্কার আউট ছিল। আর নভজোৎ সিং সিধু বলেছে বিরাট কোহলি স্পষ্টতই not out ছিলেন, এটা স্পিরিট অফ ক্রিকেটের বিরুদ্ধে ও খেলার জন্য ভালো নয়। আপনি বিমার বোলিং করছেন এবং আউট দিয়েছেন, তিনি স্পষ্টতই not out. আর অম্বতি রাইডু ভারতের প্লেয়ার অম্বতি রাইডু, সেও কিন্তু একই কথা বলেছে, Virat Kohli not out, Virat Kohli not out, এটা আউট ছিল না, নো বল ছিল। আর ওইদিকে ওয়াসিম জাফরও একই কথা কিন্তু বলেছে। এই জন্য মানে এটা নিয়ে একটা বিতর্ক চলছেই, সব ম্যাচে, অনেক ম্যাচে এরকম বিতর্ক হয়। এইবারের আর আইপিএলে আম্পায়ারিং বাজেই হয়। এর আগে আমরা দেখেছি হোয়াইট বল দেয়নি, হোয়াইট মানে সঠিক ডিসিশান দিতে পারেনি আম্পায়ার, এরকম ভুল ডিসিশান হয়। হ্যাঁ, মাঝে মাঝে এরকম ভুল ডিসিশান হয়, আবার কিছু ঠিক ডিসিশানও বটে। হ্যাঁ, এটাই মানে কিছু ঠিক নেয়, কিছু ভুল হয়, সব মিলিয়ে মিশিয়েই খেলাটা হয়, এটাই মানে। আর ক্রিকেটের বিশেষজ্ঞ, স্টার স্পোর্টসের যারা বিশেষজ্ঞ, তারা বলেছে ওটা আউট ছিল, ওটা কোনো নো বল ছিল না, এটাই। আর এবার চলে আসি ওই খেলায়, মানে কি অবস্থা, পাকিস্তান টিম নিউজিল্যান্ডের সি টিমের কাছে হেরে গেল। মানে ডেভন কনওয়ে, তারপর ডেভন কনওয়ে তো চোটের জন্য বাইরে, তারপর মিচেল স্যান্টনার, জিমি নিশাম শুধু খেলেছিল, কেন উইলিয়ামসন, তারপর গ্লেন ফিলিপস, আরও যারা যারা ভালো প্লেয়ার রয়েছে তারা কেউ খেলতে পারছে না। সি টিম নিয়ে খেলেছে, তাও পাকিস্তান হারাতে পারেনি নিউজিল্যান্ডকে, পাকিস্তান হেরে গেছে। পাকিস্তান তৃতীয় টি-20 ম্যাচে হেরেছে, প্রথমটা হয়নি, বৃষ্টির জন্য হয়নি, নো রেজাল্ট। দ্বিতীয়টা পাকিস্তান নিউজিল্যান্ডকে হারিয়েছে, নিউজিল্যান্ড সে ম্যাচে খেলতে পারেনি, বোধহয় 90 রানে অল আউট হয়ে গেছিলো নিউজিল্যান্ড। আর তৃতীয় ম্যাচটা আবার নিউজিল্যান্ড জিতে নিয়েছে। আর দুখানা ম্যাচ রয়েছে, দুখানার মধ্যে দুখানা জিততেই হবে নিউজিল্যান্ডের, তাহলে সিরিজটা জিতে নেবে, না হলে কিন্তু সিরিজ ড্র হতে পারে, না হলে আবার 2-2 হয়ে যেতে পারে। আর পাকিস্তান প্রথমে ব্যাট করে 178 রান তোলে 4 উইকেটে 20 ওভারে, আর নিউজিল্যান্ড সেটা চেস করে নেয় 18.2 ওভারে 179 রানে 3 উইকেট, 7 উইকেটে উইন হয়ে যায় নিউজিল্যান্ড। টিম রবিনসন 19 বলে 28 রান করে 5টা 4 মেরে নাসিম শাহর বলে আউট হয়। সেইফার্ট 16 বলে 21 রান, একটা 4 একটা 6। আব্বাস আফ্রিদি আউট করে বোল্ড। আর ফক্সক্রফট 29 বলে 31 রান, একটা চার, একটা ছয়। মার্ক চ্যাম্পিয়ন অসাধারণ খেলে। মার্ক চ্যাম্পিয়ন আইপিএলে খেলেনি, এইখানে খেলেছে। ম্যাট হেনরিও আইপিএল খেলছে, ম্যাট হেনরিও নেই। 42 বলে 87 রান, 9টা চার, 4টে ছয়, 207 স্ট্রাইক রেট। মানে একা চ্যাম্পিয়ন খেলে গেছে পুরো পাকিস্তানের বোলারদের বিরুদ্ধে, তাণ্ডব চালিয়েছে। আর জিমি নিশাম 5 বলে 6 রান, 6 রান এক্সট্রা দিয়েছে, মানে অনবদ্য, অনবদ্য। আর পাকিস্তানের ব্যাটাররা শদাব খান সব থেকে বেশি রান করেছে, 41 রান, 20 বলে 4টে চার, দুটো ছয়, জ্যাকব ডুফি। আর ইরফান খান 20 বলে 30 রান, বাবর আজম করেছে 29 বলে 37, 4টে চার, একটা ছয়। মাইকেল ব্রেসওয়েল আউট করেছে। মাইকেল ব্রেসওয়েল 4 ওভারে 40 রান দিয়েছিল। ইশ সৌদি ভালো বল করেছে, ইশ সৌদি 4 ওভারে 25 রান দিয়ে 2 উইকেট নিয়েছিল নিউজিল্যান্ডের হয়ে। আর পাকিস্তানের বোলাররা শাহিন শাহ আফ্রিদি 3.2 ওভারে 37 রান খেয়েছে, নাসিম শাহ 3 ওভারে 44 রান খেয়েছে, আবরার আহমেদ 4 ওভারে 31 রান খেয়েছে, আব্বাস আফ্রিদি 3 ওভারে 27 রান খেয়েছে 2 উইকেটে, শদাব খান 3 ওভারে 24 রান দিয়ে কোনো উইকেট পায়নি, ইফতিকার আহমেদ 2 ওভারে 16 রান দিয়ে কোনো উইকেট পায়নি। টিম সেইফার যখন আউট হয় 42 রানে 1 উইকেট, তারপর 73 রানে 2 উইকেট, তারপর ফক্সক্রফট 170 রানে 3 উইকেট, 1 থেকে 6 ওভারে 53 রান তোলে। <laughs> কি অবস্থা, লজ্জাজনক ব্যাপার পাকিস্তানের কাছে। আর সঞ্জু স্যামসন ঈশান কিষানের ব্যাপারে এবং টি20 ওয়ার্ল্ড কাপ খেলার বিষয়ে বলেছেন যে আমি সত্যি ঈশান কিষানকে সম্মান করি, সে সত্যি দুর্দান্ত খেলোয়াড়, একজন দুর্দান্ত কিপার, ভালো ব্যাটার, দুর্দান্ত ফিল্ডারও। আমি নিজের শক্তি ও দুর্বলতা রয়েছে, অবশ্যই আমি কারোর সাথে প্রতিদ্বন্দ্বিতা করি না, আমি কেবল নিজের সাথে প্রতিদ্বন্দ্বিতা করতে পছন্দ করি এবং দেশের হয়ে খেলতে এবং ম্যাচ জেতাতে পছন্দ করি। একই দলের হয়ে একে অপরের সাথে প্রতিদ্বন্দ্বিতা করা স্বাস্থ্যকর জিনিস নয়। টি20 ওয়ার্ল্ড কাপে যে উইকেট কিপার কে হবে, ঋষভ পন্থ একদিক দিয়ে হবে সেটা বোঝা যাচ্ছে, কিন্তু আর একটা উইকেট কিপার কী হবে, দীনেশ কার্তিক হবে না অন্য কোনো প্লেয়ার হবে, সেটা কী হবে সেটাই দেখার বিষয়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।